যেরকম আমি এই চ্যানেলের পাশে দৌড়াইতে দৌড়াইতে এখন আমি কবি সাজছি, কবি অর্থাৎ এমনভাবে কবি তুলে ধরছি যে বাংলাদেশের বইমেলা কালকে শেষ হয়ে গেছে, কিন্তু আমার কবিতা তো শেষ হচ্ছে না। কারণ এটা হচ্ছে সত্যর সন্ধানে কবিতা। বিশ্ব রোড পিলার, পিলার নাম্বার 01, এইখানে মোর নানার কবর, বিশ্ব রোডের মাঝে পাগল বেশে ঘুরছি আমি এখন দেশে দেশে। তাই তো বিশ্ব রোড প্রথম প্ল্যান হইছে, 1 নম্বর প্ল্যান এই দেখেন মুকসুদপুর থেকে 1 নং গোবিন্দপুর ইউনিয়ন এবং 2 নং পশাঘাট ইউনিয়ন, এই মাঝখানে যে বিশ্ব রোডটা, এর মাঝখানে হচ্ছে আমার নানার কবর। এটা সত্য ঘটনা অবলম্বনে। আর একটা সত্য ঘটনা অবলম্বনে বিশ্ব বিচিত্রা বিশ্ববাসীকে জানাই যেটা, সেটা হচ্ছে সবচেয়ে আমার গুরুত্বপূর্ণ।
এগুলো সব আপনি লিখছেন?
আমার এই যে এটা নিয়ে।
আপনি তো বিশাল কবি হয়ে গেছেন। এই যে তালা বানাইছেন।
হ্যাঁ, বিশাল। হ্যাঁ, তালা নিয়েই তো ঘরের চাবি খালার হাতে, খালা আমার হাসিনা।
হ্যাঁ, এটা আপনার কোন হাসিনা? কোন হাসিনা আপনার খালা?
মানে আমার বর্তমান যিনি আমার খালা, আমার খালাই হাসিনা।
কোন হাসিনা?
আমার খালা হাসিনা।
ও মানে এই সরকার হাসিনা তো আবার হাসিনার নাম লইলে কিন্তু আবার পিটাইবো।
না না না, আমার খালা হাসিনা। এই জন্যই তো এই সমস্যাটা পড়ছি যে এখন আমার এই খালা বর্তমান হয়েছেন আমার মা, অর্থাৎ এই যে যেরকম ধর্মের খালা, ধর্মের খালা, ধর্মের খালা, তো ওটা আমার ধর্মের খালা না, ওটা আমার আপন খালা।
হ্যাঁ, এটা ধর্মের খালা, আপন খালা,
তো আমার মা মৃত্যু হওয়ার পরে যখন আমার বাপ আবার আমার খালাকে শাদী করছে, তখন সে আমার মা হয়ে গেছেন। তাহলে খালাই তো বর্তমান আমার মা। তাহলে আমার ঘর বাড়ি নাই, এখন ঘর থুয়ে গেছেন আব্বা, ওই ঘরে এই তালা আর চাবি মারাই খায়। আমি এই যে সেদিনকে মেলা কষ্ট করে পাড়া বুড়ো একজনের কাছ থেকে চাইয়া করে টাকা গুছাইয়া বাড়ি গেছি একটু দেখা করার লাগে, যাই দেখি ঘরে তালা দিয়া,
মানে আপনার আর ঢোকা হইল না আপনার।
না আর ঢোকা হলো না। পরে আমি রান্না করে এক রাত শীতের ভিতরে অনেক কষ্ট করে থাইকা আমি আবার ঢাকায় এসে পড়ছি। তাই ঘরের চাবি খালার হাতে, খালা আমার হাসিনা, তার কথা এখন আমি আর নাচি না। অর্থাৎ আমি বাড়ি যাই যদি খালারে না পাই, ঘর না পাই, এত কিছু না পাই, তাহলে তার পিছনে তার পিছনে নাইচ আমার আর লাভ আছে? তাই এটাই শুধু কবিতে না, এটা হচ্ছে যাদের দুঃখে যাদের জীবন গড়া, তাদের আবার দুঃখ কি, দুঃখই আমার জীবন সাথী, দুঃখ ছাড়া আছে কি? এই দেখেন কোথেকে এসে পড়ছে। এখন এর কে আছে, কোথায় কে আছে না আছে সেই জানে, আমার কিছু জানার ক্ষমতা নাই। কিন্তু এই জায়গায় আসা পরে আমি একজন মানুষ হিসেবে, মানবতা ধর্ম হিসেবে, দয়াল নবীকে স্মরণ করে যে একজন মা হিসেবে আমার তার কষ্টকে অনুভব করে আমি যতটুকু পারছি আমি তার জন্য করছি। কিন্তু অর্থ দিয়ে, টাকা দিয়ে তাকে সাহায্য করার মতো আমার কোনো ক্ষমতা নাই যে তাকে নিয়ে যে আমি একটা হাসপাতালে ভর্তি করবো বা কোনো অন্তে চিকিৎসা দেবো, এমন কোনো নাই। কিন্তু যতটুকু পারতেছি আমি আমার সাধ্য অনুমান আমি করব। তাই বিশ্ববাসী যারা আছেন তারা হয়তো
এখন যারা এই ভিডিওটি দেখছে তারা এই ভিডিওটি যাতে শেয়ার করে দেয়। শেয়ার দিলে হয়তো এই যে খালা রয়েছে, খালার এখানে শাহ আলী মাজারে পাওয়া গেছে, অনেক বৃদ্ধাশ্রম আছে, তারপর মিল্টন সামাদ্দারের মতন অনেক লোক রয়েছে যারা মানবতার জীবনযাপন যারা করে তাদেরকে তারা সেরা নিয়ে আশ্রয় দেয়। এমন কোনো সংগঠন থেকে যদি তাকে নিয়ে যায় তাহলে সে অবশ্যই
শুধু তাকে না, আমাকেও তো, আমারও তো কোনো অঙ্গ, আমার কোনো অঙ্গ আছে নাকি? আমি যেরকম কর্ম করতে পারি না, আমি একজন পঙ্গু। অর্থাৎ দুইটা হাত যদি না থাকে সে শক্তিশালী বা কোনো কাজ তার করা দ্বারা সম্ভব না। তাহলে কি করতে হবে? আমার হয়তো কারো কাছে হাত বাড়ায় চাই খাইতে হবে, নইলে আমার কিছু কর্ম করে খাইতে হবে।
তাহলে
তাহলে ভিক্ষাবৃত্তি হয়েছে আমার দয়াল নবী নিষেধ করছেন। তাহলে ভিক্ষা করতে হলে আমি লজ্জা পাই। আমার পিতা হলো আব্দুল রাজ্জাক, 2 নং পশাকাতি, যেটা যে দেখালাম, এখানের একজন বন বিভাগের সদস্য ছিলেন, মুকসুদপুর বন বিভাগের সদস্য। সে মৃত্যু হওয়ার পরে সেই আমার পিতার জায়গাটা এখন আমার নাম বসাই দেওয়া হয়েছে। তাহলে এখন আমি একজন বন বিভাগের সদস্যের ভিতরে ঢুকে গেছি। তাহলে এখন এই জায়গা যদি আমি মানুষ সমাজে ভিক্ষা করতে যাই তাহলে তো খারাপ দেখাবে। তাই বাংলাদেশ সরকার, আমি যতটুকু বুঝি যে আমার ভিতরে জ্ঞান আছেন, বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আছেন, বা যারা আছেন বাংলাদেশের বুদ্ধিজীবী, বাংলাদেশের বিশাল বড় বড় কোম্পানি বসুন্ধরা গ্রুপের তার ডিউটি করি অল টাইম, আমি সেই বসুন্ধরাকে নিয়ে ব্যস্ত থাকি, এই দেশ নিয়ে ব্যস্ত থাকি। তো যদি সেই বসুন্ধরা কোম্পানির থেকে, কোনো কোম্পানির থেকে আমাকে সুদমুক্ত কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করে, যার ওসিলায় আমি ভবিষ্যতে প্রজন্মে দেশকে নিয়ে অনেক কিছু গড়তে পারি, আমি তো থাকবো না। কারণ এই